প্রথম বিবাহ বার্ষিকী একটা সত্যি আমাদের কাছে এটা যেমন বিশেষ দিন, তো আমাদের দুজনেরই বরাবরই ইচ্ছে যে মানে আমাদের কাছে বিশেষ দিনগুলো তো সবাই অন্যরকমভাবে কাটায়, যে হয়তো কেউ রেস্টুরেন্টে যায় বা যাই হোক না কেন, সেটা নিজেদের মতো করে সবাই চায় আনন্দ করতে করতে, আমরাও তাই চাই। আমরা সবসময় চাই যেটা হয়তো একটু অন্যরকম হবে। তো সেই থেকেই আজকের এই চিন্তা ভাবনাটা অনেক দিন থেকেই ছিল, কিন্তু স্বীকৃতি দেওয়ার ইচ্ছেটা ছিল যে এই বিশেষ দিনটাতেই যাতে দিতে পারি। আর সত্যি এই কাজটা তো একটা বিশাল বড় কাজ, মানে কি বলবো যে হয়তো মানুষের মৃত্যুতেই তো সব কিছু শেষ, সেটা যদি সেই শেষ থেকে যদি আমরা কিছু শুরু করতে পারি, এটাই আমাদের ইচ্ছে আর কি। যে আমাদের যেগুলো হয়তো মৃত্যুর পর যদি কোনো একটা মানুষের প্রয়োজন, যার জন্য সেই মানুষটা হয়তো মারা যাওয়া থেকে বেঁচে যেতে পারে, সেই চেষ্টাতেই আমাদের আজকের এই ইচ্ছে, দুজনের প্রথম মানে জীবনের যে শুরুটা সেইভাবেই আমরা আজকে করলাম। তো চেষ্টা করব যাতে এইভাবেই এগোতে পারি সবাই মিলে, সবাই আর সবাইকে এটাই বলবো যে আপনারাও মানে আসুন এই ধরনের কাজগুলোর সাথে, যাতে আমরা সবাই মিলে যুক্ত হতে পারি। আমার নাম সুস্মিতা কুণ্ডু, আমার বাড়ি ওরফুলি, দেউলটি ওরফুলি।
বোঝাতে চেয়েছি বলতে অ্যাকচুয়াল এটা একটা সমাজের প্রচার মানে করারও দরকার বেসিক্যালি। মানে আজকে আমরা দুজনে মিলে এই সিদ্ধান্ত নিয়েছি, এটা আমরা অনেক দিন ধরেই প্ল্যান করে রেখেছিলাম। তো আজকে প্রথম বিবাহবার্ষিকীতে আমরা এই কাজটা করছি, কারণ আমাদের পাশাপাশি সমাজের আরও অনেক মানুষ এটার দ্বারা মানে উপকৃত হবে। কারণ আমাদের অ্যাকচুয়াল মারা যাবার পর তো আমাদের শরীরের দেহটা নিয়ে অ্যাকচুয়াল কী হয়, বিজ্ঞানসম্মতভাবে আমরা যদি দেখতে চাই তো সমাজের কাছে এটা একটা মানে কি বলবো, একটা উপকার বটে। কারণ অনেক মানুষের অর্গান বিভিন্নভাবে সেটাকে ক্ষতিগ্রস্ত হয় বা অনেক কিছুভাবে সেটা মানুষের অনেক সময় প্রয়োজন হয়। সেটা যদি কোনোভাবে একটা মানুষের শরীর থেকে আরেকটা মানুষের শরীরে সেই যদি মানে মৃত হওয়ার পরেও যদি সেটা একটা মানুষের জীবন রক্ষা করতে পারে, তাহলে আমরা কেন করব না? এটা সমস্ত মানুষেরই করা দরকার বলে আমরা মনে করি। এবং যাতে এরা পুরো পৃথিবী বা সারা ইয়ে যদি এই এতে সাড়া দিয়ে সবাই যদি এই কাজে এগিয়ে আসে, আমার মনে হয় তাতে অনেক মানুষ অনেক ভালোভাবে উপকৃত হবে। আমরা মানুষের মানুষ হয়ে মানুষের পাশে থাকতে পারবো। আমার নাম বিট্টু সামন্ত, বাড়ি ওর।
ননসেন্স ক্লাবের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। এখানে একটা অনুষ্ঠান আছে, সেটা একজন অত্যন্ত কম বয়সী বিবাহিত মহিলা, তারা দম্পতি দুজনেই তারা মরণোত্তর দেহদান করার সংকল্প করেছেন, সেই বিষয়ে সাহায্য করার জন্যে। তার সঙ্গে আরও কেউ কেউ উৎসাহিত হয়ে আসছেন। তো এই প্রোগ্রামটা এখানে করার জন্য আমরা দীর্ঘকাল ধরে এই আন্দোলনটা করছি। এখানে সংকেত ক্লাবের সহযোগিতায়, সংকেত ক্লাব আমাদের পাশে আছে, ওরা না থাকলে আমাদের এতখানি এগিয়ে নিয়ে যাওয়া হয়তো সম্ভব হতো না। আমার নাম সুব্রত চক্রবর্তী, আমি এই আন্দোলনের একজন কর্মী।
তো মা বাবার অনুপ্রেরণা এবং বর্তমানে মানে বিজ্ঞান মনস্কতার একটা ভাবনা আশৈশব লালিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে আমরা যদি দৃষ্টান্ত হিসেবে সামনে না দাঁড়াই, পরবর্তী প্রজন্মকে আমরা প্রাণিত করতে পারবো না। তো এই হিসেবেই প্রথমে রক্তদান দিয়ে শুরু হয়েছিল, তারপর চক্ষুদান, তারপরে আজকে মরণোত্তর দেহদান। তো হ্যাঁ, আমি চক্ষুদান করেছি গত বছর। তো এবছর থেকে আমার ছেলেরও 18 বছর পূর্ণ হয়েছে, ফলত তাকেও সামিল করতে পেরেছি, এটাও অনেক বড় প্রাপ্তি। তো আগামী দিনে ওরাও হয়তো এ পথে আসবে এবং পরবর্তী প্রজন্ম যাতে প্রাণিত হয়, কারণ এই বিজ্ঞান মনস্কতা আজকে আমাদের আত্মধর্মের স্বীকৃতিটা অনেক বেশি প্রয়োজন। দুটো পাশাপাশি রেখে আমরা যদি এগিয়ে চলতে পারি, আমার মনে হয় আরও মানুষকে আমরা সামিল করতে পারবো এই আন্দোলনের সঙ্গে। নাম সুজাতা বেরা, আমি সহশিক্ষিকা, হলদিয়া পৌর পাঠভবন।
আমরা সংকেত ক্লাবের পক্ষ থেকে এইটুকুই বলতে চাই যে মরণোত্তর দেহদান বা চক্ষুদান, এই যে আন্দোলন, এইটা বহুদিন আগেই কোলাঘাট জনপদে ননসেন্স ক্লাব, তাদের আমাদের যারা অভিভাবক দাদারা, তারা এই উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং তাদের সেই উদ্যোগে আমরাও সংকেত ক্লাব সামিল হয়েছি, দীর্ঘদিন ধরেই তাদের সাথে আছি। আজকেও সেই জায়গায় আজকের এই কর্মসূচিতে আমরা আছি। আর এটা অত্যন্ত একটা ভালো উদ্যোগ। আমরাও সাধারণ মানুষের কাছে এইটুকুই আবেদন রাখব যে এখন আমাদের ধারণাগুলোকে ক্রমশ পাল্টাতে হবে, কারণ আমরা জানি যে চক্ষুদান মানে অর্থাৎ কর্নিয়া যদি দেওয়া যায় একজন মানুষের কাছ থেকে, তাহলে অন্তত ন্যূনতম দুজন মানুষের আমরা দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারি। দেহদান সেটাও বায়োলজিক্যাল এতে তাদের অ্যানাটমি বিভাগে কাজে লাগে। ফলে এইগুলোকে পুড়িয়ে না দিয়ে বা না এ করে সংস্কার মুক্ত হয়ে আমরা যদি এই আন্দোলনে সামিল হতে পারি, সেই সচেতনতার বার্তা নিয়েই ননসেন্স ক্লাবের সঙ্গে সংকেত ক্লাব আছে, থাকবে, আগামী দিনেও আমরা সঙ্গে আছি। এই কর্মসূচি সাফল্যমণ্ডিত হোক এবং যারা আপনারা এগিয়ে আসছেন তাদেরকে আমাদের আন্তরিক শুভেচ্ছা শ্রদ্ধা জানাই। সুজন বেরা।